দক্ষিণ এশিয়া, এই দক্ষিণ এশিয়ার দুইটা পরাশক্তি হিসেবে কাজ করে ভারত এবং পাকিস্তান। কাশ্মীরের পেহেলগাঁও গ্রামে যে পর্যটকদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, এই ঘটনায় উত্তাল ভারত, এমনকি আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও মোদির কাছে বার্তা পাঠিয়েছেন আর এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করেছেন। কিন্তু এই ঘটনাটি ঘটার পরপরই আপনারা জানেন যে আমি আজকে একটা ভিডিও দিয়েছিলাম যে এই ঘটনার দায়ভার যারা স্বীকার করেছে তারা কারা। তো সেখানে কয়েকজনের স্কেচ আঁকা হয়েছে এবং দাবি করা হচ্ছে এরা সবাই পাকিস্তানি। এখন যদি যে পাল্টাপাল্টি অ্যাকশন আমরা দেখছি কূটনৈতিক লেভেলে, ভিসা রেস্ট্রিকশন, ব্যবসা বাণিজ্য সব, এখন যে কোনো মুহূর্তে একটা যুদ্ধ লাগবে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। আর যারা আন্তর্জাতিক বিশ্লেষক আছেন তারাও কিন্তু আশঙ্কা করছেন যদি যুদ্ধ লাগে ভারত জিতবে নাকি পাকিস্তান, যদি লড়াইটা একক হয়, একক। তো আমি একটু আপনাদেরকে পরিসংখ্যান দিচ্ছি আন্তর্জাতিক গণমাধ্যমের বরাত দিয়ে, যে টোটাল বক্তব্যটা আপনি শুনলেই বুঝবেন যে যুদ্ধটা যদি হয় তাহলে কে জিতবে। ভারতের জনসংখ্যা হচ্ছে টোটাল একশত চল্লিশ কোটি, আর অপরদিকে পাকিস্তানের জনসংখ্যা হচ্ছে তার প্রায় ছয়ের এক, মানে চব্বিশ কোটি। সামরিক দিক দিয়ে তুলনা করলে দেখা যায় ভারত পাকিস্তানের চেয়ে অনেকটা এগিয়ে। তো কি কি এগিয়ে দেখি। ভারতের সামরিক বাহিনীতে কাজ করার জন্য ছয় কোটি পঞ্চাশ লক্ষ মানুষ তারা ট্রেন্ড এবং কি সেনাবাহিনীর সাথে কানেক্টেড। অপরদিকে পাকিস্তানে এই সংখ্যা এক কোটি। আপনার এখন যদি আমরা দেখি অর্থনীতিতে, অর্থনৈতিক দিক দিয়েও আপনার ভারত সামরিক খাতে অনেক বেশি ব্যয় করে। যেমন গত তেইশ চব্বিশ অর্থ বছরে তিয়াত্তর দশমিক আট বিলিয়ন রুপি বরাদ্দ ছিল, যা তাদের মোট বাজেটের তেরো শতাংশ। আর অপরদিকে পাকিস্তানের সামরিক খাতেও বাজেট ছিল কম না, বাট ভারতের তুলনায় কম, ছয় দশমিক তিন চার বিলিয়ন ডলার। আচ্ছা, এরপর আমরা দেখি গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী ভারতের সেনাবাহিনীর সক্রিয় জনবলের সংখ্যা চোদ্দ লক্ষ চল্লিশ হাজার। এর মাধ্যমে বিশ্বের তৃতীয় বৃহৎ সেনাবাহিনীতে পরিণত হয়েছে ভারত। আর তাদের এর পাশাপাশি এগারো লক্ষ পঞ্চাশ হাজার সেনা রিজার্ভ আছে, মানে টোটাল তাদের পঁচিশ লাখ অ্যাক্টিভ সেনা সদস্য। অপরদিকে পাকিস্তানের এটা হচ্ছে চারের এক। পেশাদার যুদ্ধের অভিজ্ঞতা সম্পন্ন সক্রিয় সেনা আছে ছয় লাখ পঞ্চাশ হাজার, আর রিজার্ভ সেনা আধা সামরিক বাহিনীর সদস্য আছে। সেনাবাহিনীর সক্ষমতা, ভারতের সেনাদের রয়েছে নিজস্ব প্রযুক্তিতে তৈরি অর্জুন প্রধান যুদ্ধ tank, T ninety Bhim tank, Pinaka multi barrel rocket launcher, BrahMos cruise missile, howitzer এবং অন্যান্য আধুনিক কামান।
পাকিস্তানের সেনারা তাদের ক্ষিপ্রতার জন্য অপরদিকে পরিচিত। তো তাদের রয়েছে খালিদ ট্যাঙ্ক। এছাড়া চীন এবং পশ্চিমাদের অন্যান্য আধুনিক যন্ত্র তারাও কিন্তু ব্যবহার করে। বিমান বাহিনী, ভারতের বিমান বাহিনী বিশ্বের অন্যতম বড় কার্যকরী। তাদের বিমান বাহিনীতে দুই হাজার দুইশো উনত্রিশটি বিমান আছে, এর মধ্যে ছয়শটি যুদ্ধ বিমান, আটশো একত্রিশটি সাপোর্ট বিমান, হেলিকপ্টার আটশো নিরানব্বইটি। এরপরে আপনার বিমান বাহিনীতে আছে Rafale, Mirage two zero zero zero, MiG twenty nine, Sukhoi S U three zero M K L. এছাড়া নিজস্ব প্রযুক্তিতে তেজাস নামের একটি বিমানও তৈরি করেছে ভারত। পাকিস্তান বিমান বাহিনীর কাছে আছে আপনার এক হাজার চারশো সত্তরটি বিমান, এর মধ্যে চারশো উনআশিটি চারশো উনআশিটি হচ্ছে যুদ্ধ বিমান, হেলিকপ্টার আছে তিনশো বিয়াল্লিশটি, পরিবহন বিমান আছে উনচল্লিশটি, আর প্রশিক্ষণ বিমান আছে দুইশো তিরাশিটি। পাকিস্তান বিমান বাহিনীর কাছেও তাদের নিজস্ব এবং চীনা প্রযুক্তির জেএফ থান্ডার, ফ্রান্সের তৈরি মিরাজ ফাইভ, মিরাজ থ্রি, যুক্তরাষ্ট্রের তৈরি Lockheed F sixteen sixteen fighting Falcon, চীনা এফ সেভেন পিজি সহ অন্যান্য দেশের বিমান এবং হেলিকপ্টার। নৌবাহিনীতেও ভারতের নৌবাহিনী বেশ বড়, একশো ত্রিশটিরও বেশি জাহাজ, বিমানবাহী রণতরী, ডেস্ট্রয়ার, সাবমেরিন। আর নৌবাহিনীতে আছে প্রায় সাতষট্টি হাজার সদস্য। বিমানবাহী জাহাজ আছে দুটি, সাবমেরিন আছে আঠারোটি, যার মধ্যে একটা পারমাণবিক শক্তি সমৃদ্ধ। অপরদিকে পাকিস্তানের নৌবাহিনী সাজানো হয়েছে প্রতিরক্ষার বিষয়টি মাথায় রেখে। তাদের জাহাজ পঁচাত্তরটি, তেরোটি সাবমেরিন। পাক নৌবাহিনীতে আপনার সদস্য হচ্ছে পঁচিশ, তবে তাদের বিমানবাহী রণতরী আপনার নাই। স্বাভাবিকভাবে ভারত একটা বড় দেশ, সেই ক্ষেত্রে তাদের সবকিছুই পাকিস্তানের তুলনায় জনগণ যেহেতু ছয় গুণ বেশি, তো বুঝতে পারছেন সকল দিকে তারা একটু বেশি অ্যাডভান্টেজ নিয়ে নিয়েছে। প্রশ্ন হচ্ছে, তৃতীয় কোনো দেশের হস্তক্ষেপ ছাড়া যদি ভারত পাকিস্তান সরাসরি যুদ্ধ হয় তাহলে ভারত জিতবে, আর তৃতীয় কোনো দেশ কানেক্ট হলে কোনো দেশে জিতবে না, কারণ পৃথিবী দুইটা ভাগে বিভক্ত হয়ে যাবে। অলরেডি ইসরায়েল ভারতের পক্ষে যুদ্ধ লাগলে সাপোর্ট দিবে ঘোষণা দিয়ে দিছে, পাকিস্তানের পক্ষে চীন তার অবস্থান প্রকাশ করেছে। আবার আমেরিকা কোন দিকে যাবে, ভারতের দিকে যাবে, মানে এখন এখান থেকে বিভাজন তৈরি হবে। আবার ভারতের সাথে রাশিয়ারও খুব ভালো সম্পর্ক। তবে এই যুদ্ধে বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হবে, কারণ বাংলাদেশের তিন দিকেই ভারত। আমরা চাই না এই দেশগুলোর মধ্যে কোনো যুদ্ধ হোক। আর আবেগী যারা আছেন যে ভাই এই যুদ্ধ লাগলে পাকিস্তান জিতবে, আপনি মানে দেখতে হবে সব। আর এই যুদ্ধ এই অঞ্চলের জন্য খুবই ভয়ঙ্কর একটা পরিণতি ডেকে আনবে। তবে পারমাণবিক ইস্যুতে দুই দেশই সক্ষমতা অর্জন করেছে, কেউ কেউ বলছেন, আবার কেউ বলছেন না পাকিস্তানের কাছে আসলে পারমাণবিক কোনো মেশিনারিজ নাই, বাট কেউ কেউ বলছেন যে পাকিস্তানের কাছে পারমাণবিক মেশিনারিজ আছে, ভারতেরও আছে। সুতরাং এই কারণেই ভারত পাকিস্তানকে বহুবার আক্রমণের চিন্তা করেও পিছিয়ে এসেছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।